ঐতিহ্যবাহী লাকসাম থানাধীন রায়পুর জামে মসজিদের উপস্থিত সম্মানিত মুসল্লি একরাম, ইমাম সাহেব এবং উপস্থিত হযরতুল আল্লামা Mufti faisal ahmed সাহেব সহ জ্ঞানী গুণী শিক্ষিত ভদ্র সমাজের ভাইয়েরা, সর্বপ্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে আসার, বসার, দুরুদ পড়ার, জিকির করার সুযোগ করে দিয়েছেন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ করে মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলাম কার? একটু জোরে আওয়াজ করে বলেন শুকরিয়া আদায় করলাম কার? আমরা কে দুরুদ পড়েছি, কে জিকির করেছি আর কে করি নাই, সব কিছু আল্লাহ দেখছি কি দেখে নাই? জোরে বলেন দেখছি কি দেখে নাই? লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার ছেলে বিদেশ গেছে নি, ইংল্যান্ড গেছে, ন্যাশনালি কার্ড হয়েছে, হিসাব করে মিললে হয় বুঝলেন নি?
কি নাম?
আর শরীফুদ্দিন।
আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তো যাই হোক, বলতে চেয়েছিলাম আমরা কে জিকির করেছি, কে কথাবার্তা শুনি না শুনি সব কিছু দেখে কি? আজকে যে জুমার নামাজে মসজিদে আমরা ঢুকেছি, আল্লাহর তরফ থেকে ফেরেশতাদের মাধ্যমে একটা ভিডিও হয়। কি হয়? ফেরেশতারা ভিডিও করে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ এই যে দুনিয়ার ভিডিও ইউটিউব চ্যানেল এবং লাইভ হইতেছে, ইউটিউবেও পাওয়া যায়, লাইভও দেখা যায়, এভাবে আল্লাহর পক্ষ থেকেও একটা ভিডিও আল্লাহ আমাদেরকে দেখতেছে কি দেখে না? হাসরের ময়দানে আল্লাহর তরফ থেকে ফেরেশতাদের মাধ্যমে যে ভিডিও হচ্ছে, সেই ভিডিওর মধ্যে আমি আপনি দেখব সারা জীবন আপনি আমি কি করেছি। ভালো করলে ভালো, খারাপ করলে খারাপের জবাব দিতে হবে কি হবে না? একটু কথা বলেন, জবাব দিতে হবে কি হবে না? না, আমরা ওয়াজ করি, আমি যদি গলা ভাঙে আপনাকে কষ্ট হয়, আপনাকে তো বিপদ। আমরা তো প্রতি রাত্রে আলোচনা মাহফিল করতে হয়। আজকে আমি নিজে অনেক অসুস্থ মনে করেছিলাম, আমার মাদ্রাসায় উনি শিক্ষকরে পাঠাবো, পরে চিন্তা করলাম মেরাজের আলোচনা এখানে না গেলেই নয়, কারণ গতকালকে দুইটা মাহফিল ছিল মোহনপুর দরবার শরীফে এবং ফাঁসাপুর। অনেক রাত্র ওখান থেকে এসেছি, লাস্ট পর্যন্ত জেয়াদিয়া দরবারে উপস্থিত হতে পারি নাই। আমার হুমায়ুন ভাইও দেখেছে, আমরা যখন ওখানে যাই মাহফিল করতে অনেক রাত্রে এসেছি এসেছি। তো যাই হোক, আমি ওয়াজ করি, আপনারা একটু আওয়াজ দিয়েন, কি দিবেন? তাহলে আমি বুঝবো যে না, আপনারা ইনশাআল্লাহ আমার কথা বুঝতেছেন বা শুনতেছেন। এই মাসটা হলো রজব মাস। কিসের মাস? মেরাজের চাঁদ। কি এর চাঁদ?
আল্লাহ রাব্বুল আলামিনের একজন নবী ছিল মুসা কালিমুল্লাহ। কি নাম ছিল? মুসাকে কেন মুসা কালিমুল্লাহ বলা হয়? মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলতো। কার সঙ্গে কথা বলতো? আমার নবীকে কেন হাবিবুল্লাহ বলা হয়? আমার নবী কারো দুনিয়ার কারো বন্ধু হওয়া বড় কথা নয়। আমার নবীজি সবচেয়ে বড় বন্ধু ছিল আল্লাহর। কার বন্ধু ছিল? জোরে বলেন, কার বন্ধু ছিল? আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব দু জাহানের সরদার সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন শফিউল মুজনবিনকে এই রজব মাসে আল্লাহর বাড়িতে মেহমান বানাইয়া নিয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কয়, আল্লাহ রব্বি আরনি, আমি আপনাকে দেখতাম চাই, আমি আপনাকে রব্বি আরনি, ও আল্লাহ আমি আপনাকে সরাসরি দেখতে চাই। আল্লাহ কয় লান্তারানি লান্তারানি, ও মুসা তুমি কশিন কালে কোনোভাবে আমাকে দেখতে পাইবা না। মুসা নবী কারে দেখতে চায়? আর আল্লাহ দেখা দিত চায় না। মুসা নবী কয় আল্লাহ, মুসা নবী একটু রাগী তেড়া মানুষ ছিল, কয় না আল্লাহ আমি আপনার সাথে দেখা করবই করব। আল্লাহ কয় মুসা গো, তুমি যেহেতু আমার সাথে দেখা করতে চাও, একটু তুর পাহাড়ে আসো। কোথায় আসো? তুর পাহাড়ে আসো। মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তুর পাহাড়ে গেলেন, আমার আল্লাহ আল্লাহ নূর তাজাল্লির মধ্যে একটু চমকাইয়া দিলেন। মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়ে গেল, তুর পাহাড়টা জ্বলে গেল। হযরত মুসাকে যখন আবার আল্লাহ হুঁশ ফিরাইয়া দিলেন, আল্লাহ কয় ও মুসা, আমি না বলছি লান্তারানি, তারপরে তুমি আমারে দেখতে চাইছ, এখন কি হয়েছে? কয় আল্লাহ আমি অপরাধ করে ফেলছি, আপনি যা বলেন সেটাই ঠিক। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসা নবী আল্লাহরে দেখতে চায়, দেখা হয় না, আর আমার নবীজিকে স্বয়ং দাওয়াত দিয়ে নিয়েছে কে? জোরে বলেন কে? হ্যাঁ মুরব্বীরা বলেন কে? আল্লাহ হযরত জিবরাইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ও জিবরাইল, জান্নাত থেকে একটা বোরাক নিয়ে যাও, যাইয়া আমার নবীকে আমার বাড়িতে নিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত থেকে একটা বোরাক নিলেন। আল্লাহ নবীজি হযরত উম্মে হানির ঘরে শোয়া অবস্থা ছিলেন। হযরত উম্মে হানি বর্ণনা করেন, নবীজি যখন আমার ঘরে শুয়েছিলেন, হঠাৎ করে আমি দেখলাম জিবরাইল আলাইহিস সালাম যখন ঘরের মধ্যে ঢুকবেন, ঘরের ছাদটা অটোমেটিক ভাবে উপরের দিকে উঠে গেল, আলাদা হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
এরকম বিল্ডিং দেখছেন কি দেখছেন না? এরকম বিল্ডিংও আছে যে অটোমেটিক ভাবে ছাদ আলাদা করা যায়, আপনার আবার ঢাকনা দেওয়া যায়। বর্তমানে আবিষ্কার কত কিছু বাইর করছে। তো যাই হোক, জিব্রাইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করলেন উম্মে হানির ঘরে, ছাদটা আলাদা হয়ে গেল। হযরত জিব্রাইল আলাইহিস সালাম নামে পড়লেন, আবার ছাদটা লেগে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত ছিলেন। হযরত জিব্রাইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজিকে সালাম জানাইলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আল্লাহ পাক আপনাকে আল্লাহর বাড়িতে দাওয়াত করেছে, বলেন সুবহানাল্লাহ। সংক্ষেপে বলতেছি, কারণ জুমার আলোচনা বিস্তারিত করার সময় থাকে না, একটু মনোযোগ দিতে হবে। তাহলে মুসা নবী আল্লাহরে দেখতেও চাইও, আল্লাহ কি দেয় না? কি দেয় না? আর আমার নবীরে আল্লাহর বাড়িতে নিত জিব্রাইলরে পাঠাইছে কে? জোরে বলেন কে? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বলেন পবিত্র ওই আল্লাহ, ওই আল্লাহ আশ্চর্য আল্লাহ সুবহান বলতেছে যে আল্লাহ তার বন্ধুরে, তার হাবিবেরে, তার নবীকে, তার বিআবদিহি, তার বান্দাকে মহব্বত করিয়া রাতের কিছু অংশ আসরা, রাতের আসরা, এটা রাতের সফরকে বলা হয়, রাতের কিছু অংশ সময়, রাতের বেলা আল্লাহ আল্লাহর হাবিবকে মেরাজ করানোর জন্য মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। মসজিদে আকসার চারপাশে আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ পাক ওই বাইতুল মুকাদ্দাসের চারপাশে বরকত পূর্ণ করে রেখেছে। লিনুরিয়া মিন আয়াতিনা, আল্লাহ পাকের আশ্চর্য নিদর্শন সমূহ দেখানোর জন্য। ও আমার রায়পুরের বাবারা ভাইরা, বন্ধু বন্ধুর সাথে যখন কথা বলে তখন কি মাইকে বলে না একটু গোপনে গোপনে কানে কানে বলে? একটু পার্সোনাল ভাবে বলে, যাতে অন্য কেউ না শুনে। স্বামী স্ত্রী কিছু কথা বলতে পার্সোনালি ভাবে বলে, সবকিছু সিক্কুর দিয়া বলে না। সবকিছু কিছু সিক্কুর দিয়ে বলে, সবকিছু তো ঠিক করে দিয়া বলে না। এখন আল্লাহ পাক যখন নবীকে মেরাজ নেবেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম, লম্বা ঘটনা সংক্ষেপ হয়ে যাচ্ছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম ওই জান্নাত থেকে একটা বোরাক নিলেন। বোরাকটা নিয়ে যখন হযরতে উম্মে হানির ঘরে এসে নবীজিকে সালাম জানাইলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হযরতে জিবরাইল কাবার কাছে নিয়ে হাতিমে কাবা গেলেন। হাতিমে কাবা যাওয়ার পরে নবীজির সিনা মোবারককে অপারেশন সাকসেস করলো। এখানে সিনা মোবারক, এই যে ওপেন হার্ট সার্জারি, এই সিজার বলেন, ওপেন হার্ট সার্জারি বলেন, এগুলা বিজ্ঞান কোথায় থেকে আবিষ্কার করলো, এগুলা ডাক্তার কোথায় থেকে পাইলো? তারা যখন রিসার্চ করে দেখছে নবীজি মেরাজে যাওয়ার সময় নবীজির ওপেন হার্ট সার্জারি হয়েছে, নবীর বক্ষটাকে আলাদা করা হয়েছে, নবীকে জমজম পানি দিয়ে এই বক্ষটা ধোয়া হয়েছে। তারা চিন্তা করে দেখলো, তাহলে বোঝা গেল মানুষের হার্ট, মানুষের ভিতরে ওপেন সার্জারি করলে, এখানে অপারেশন করলে মানুষ মরে না, মানুষকে তখনও বাঁচিয়ে রাখে কি? জোরে বলেন কে? বিজ্ঞানীরা নয় এত সোজা ছিল, এটাকে রিসার্চ করতে করতে তারা কি করলো, বাইর করলো। তখন ওই যখন নবীজিকে হাতিমে কাবার কাছে নিয়ে ওপেন হার্ট সার্জারি সাকসেস হইল, নবীজিকে বোরাকের মধ্যে উঠাইবেন, বোরাকের চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দীর্ঘ আশি বছর আপনার অপেক্ষায় ছিলাম, ওগো নবীজি আপনি যে আমি বোরাকের উপরে উঠবেন, আপনার কাছে আমার একটা ওসিয়ত, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে কোটি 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 বোরাক হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনার কাছে আমার একটা অনুরোধ, হাসরের ময়দানে আমি বোরাককে আপনার জান্নাত নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, ও বোরাক, যাও যাও, কথা দিলাম, হাসরের ময়দানে যত হাজার কোটি বোরাক হোক না কেন, আমি নবীজি তুমি বোরাককে চিনবো, তোমাকে জান্নাতে নিয়ে যাবো। বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাসের কাছে। ওখানে যে ফজরের নামাজের কাছাকাছি সময় যায় দেখলো লক্ষ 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 ইমানদাররা, নবীরা, রাসূলরা, আল্লাহর ফেরেশতারা নামাজ আদায় করতেছে, তাহাজ্জুদ পড়তেছে, নফল পড়তেছে, তিল পরিমাণ জায়গা নাই। হযরত জিবরাইল নবীকে কানে কানে বলে, ওগো আল্লাহর বন্ধু, আপনার তো এখানে কোনো জায়গা নাই, আপনার জায়গা হইলো মিম্বারের পাশে, সবাই আপনি নবী নামাজ পড়াইবেন, সবাই আপনার পিছনে নামাজ পড়ার জন্য অপেক্ষা করতে আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াইলেন। হযরত জিবরাইল কানে কানে বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার পিছনে এরা কারা নামাজ পড়ছে আপনি কি জানেন? আল্লাহর হাবিব কয়, ভাই জিবরাইল, এরা সবাই কারা? কয়, আল্লাহ পাক দুনিয়াতে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার অথবা কম বেশি অথবা নবী রাসূলকে পাঠাইছে, এবং আল্লাহ পাকের যত দামি দামি ফেরেশতা রয়েছে সমগ্র ফেরেশতারাও আপনি নবীর পিছনে আজকে নামাজ পড়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝে আসতেছে আপনাদের? একটু মনোযোগ দিয়ে শুনেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, না না বুঝলে তো বিপদ। ওই এক ছাত্র ক্লাসে দুষ্টামি করে অতিরিক্ত, তো প্রিন্সিপাল সাহেব ছাত্রটাকে বলল, বাবা বাবা কালু, আগামীকালকে তুমি স্কুলে আইও না। কয় কেন স্যার? কয় আগামীকালকে বড় অনুষ্ঠান আছে, তুমি যে দুষ্টামি করো বাবা, তোমার দুষ্টামি দেখলে স্কুলের বদনাম হবে, আগামীকালকে তুমি স্কুলে আইসো না। কালু ছিল ব্রিটিশ, কালু পরের দিন অন্য দিন আইতো ক্লাসে দশটা বাজে, আর অনুষ্ঠানের দিন ফজরের আগে অন্ধকারের মধ্যে জানালা বাই বাই কালু রুমের মধ্যে ঢুকি বেঞ্চ টেবিলের নিচে শুয়ে রয়েছে। কিসের নিচে শুয়ে রয়েছে? এখন অডিট আসি যখন অডিট করলো, পোলাপানটা জিজ্ঞেসে ইন্সপেক্টর এই এটা বলো সেটা বলো, পোলাপান পারে না। এখন বলতেছে আচ্ছা যাও, একেবারে সহজ একটা প্রশ্ন বলে দেখি কে পারো, বলো তো দেখি, একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে, সেই জিনিসটা কি? সেই জিনিসটা। এখন ছাত্ররা তো সব আগডুম বাগডুম খাইতেছে, শিক্ষকরাও হা করে গেল, কিরে বাবুরে কোন প্রশ্ন। হ্যাঁ, এখন কালু টেবিলের নিচে তা বাড়ায় কয় স্যার আমি উত্তর দিতে পারবো। কি কয়? আমি উত্তর দিতে। হেডমাস্টার কয় কিরে বাবুরে, এই পোলা ঠিকভাবে ক্লাস করে না, কোনো কিছু নেই, এ কোন ঝামেলা বাজাইবা আজকে তো মানে স্কুলের বারোটা বাজাই দিব। এই কালু তুমি বসা, তুমি বসা। কয় না স্যার আমি পারবো। কারণ তুই ঢুকছো কিভাবে, তোমার না বলছে আজকে আসতো না। কয় স্যার আমি ফজরের আগে অন্ধকারের মধ্যে জানালা বাই বা ঢুকে গেছি, টেবিলের নিচে শুইছিলাম, অন কেউ পারে না বিদে আমি দাঁড়াইছি। স্যারে কয় সর্বনাশ, কি উত্তরে দিবে বুঝলাম না। এখন ছাত্র দাঁড়ায় কইতেছে, ইন্সপেক্টর কয় আচ্ছা বলো, একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে জিনিসটা কি? এখন উত্তর তো ইন্সপেক্টর জানে, এটা হলো নদী। এটা কি নদী? এক এক জায়গায় এক এক নামে ন, মেঘনা, পদ্মা, যমুনা, ডাকাতিয়া, এরকম বিভিন্ন ফানি তো একই ফানি না, ফানি ভিন্ন, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে, বিভিন্ন জায়গায়। কারণ দাঁড়িয়ে বলতেছে স্যার একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে, প্রথম হলে চুল, মাথার থাকলে চুল, একটু নামে গেলে মোষ, একটু নামে গেলে আর একটু যদি নামে যায় দাড়ি, আর একটু নামে গেলে এর যদি বগলের নিচে নামে যায় ফসম, এরপরে যদি নামি যায় মাস্টার কয় খবরদার বাবা আর নিচে নামিস না। কি কয়? আর নিচে বেশি নিচে নামলে সর্বনাশ ন। কথা কয় না, বুঝেন না আপনারা কথা? পোলা মানে না বুঝতো না, আপনারা বুঝেন না, বেশি নিচে নামলে বিপদ না। এই জন্যে হেডমাস্টার ধমক দিয়ে বলে বাবা কালু খবরদার আর বলিস না, আর বললে সর্বনাশ হয়ে যাবে। আর বললে, এই কথাটা এই কারণে বললাম, মেরাজের এমন এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো বললে অনেকে মেনে নিতে চায় না। জোরে কথা ঠিক কিনা? অনেকে মেনে নিতে, নবী মুসারে আল্লাহ দেখা দেখা দেয় না, আর আমার নবীজিকে দাওয়াত দিয়া সসম্মানে বোরাকে চড়াইয়া সুস্থ অবস্থা সুন্দরভাবে মেরাজ করাইছে কে? জোরে বলেন কে? আরেকটু জোরে বলেন কে? মুসা নবীর মেরাজ হইল মুসা নবীর মেরাজ হইল কুহুতুরে, আমার নবীর মেরাজ হইল আর সে আজিম ফরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ফের হাজিরিন ভাইরা আমার, সময় সংক্ষিপ্ত, কিন্তু মুসল্লি এখনো সবাই এসে উপস্থিত হয় নাই। আল্লাহ পাক দুই চার মিনিটের ভিতরে সবাইকে দ্রুত মসজিদে আসার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম আমার বাবারা ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বক্তব্য দিল, হযরত আদম আলাইহিস সালাম বক্তব্য দিল যে আলহামদুলিল্লাহ আমার জীবন ধন্য, আমার জীবন ধন্য, আমি একটা এমন একটা সন্তান আমার রয়েছে যেই সন্তানটা পুরা দুনিয়ার জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই কার সন্তান? আমার কথা কয় না, সবাই কার সন্তান? আদম আলাইহিস সালামের কার সন্তান? আমাদের মাকে মা হাওয়া আলাইহিস সালাম, বলেন না কে? এখন হযরত আদম ইসলাম এই কথা বলতেছে। এরপরে যখন নবীজি গেল, সবাই আহলান সাহলান মারহাবান তাইয়িবান বলিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এই আয়োজন আপনি নবীর জন্য। বলেন সুবহানাল্লাহ। মেরাজে যায় খোদার হাবিব নবী কামনেওয়ালা, বলেন মেরাজে যায় খোদার হাবিব নবী কামনেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ। আমা বলেন না জোরে, ইয়া রাসূলুল্লাহ। মেরাজে যায় খোদার হাবিব নবী কামলেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ। গুপ্ত তত্ত্ব প্রকাশিতে ডাকলেন মাওলা পাক যাতে, আর গভীরাতে বোরাগ ছাড় নবী কামলেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ। ফের হাজিরিন ভাইয়েরা, সময় যেহেতু সংক্ষিপ্ত, আলোচনা শেষের দিকে চলে যাচ্ছি। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ঘোষণা করলেন সভাপতি হিসাবে। আল্লাহর হাবিব দুজানের সরদার সাইয়্যিদুল মুরসালিন এখন সভাপতির বক্তব্য দিবেন। আল্লাহর নবীজি যখন বক্তব্য প্রদান করলেন, সমগ্র নবীরা মারহাবা মারহাবা বলে স্লোগান দেওয়া শুরু করলো। হযরতে আদম আলাইহিস সালাম বলল, ও সমগ্র নবী রাসূলরা এবং ফেরেশতারা, বলেন আমার সন্তানটাকে আপনারা কি মনে করেন? আল্লাহু আকবার।
আমার সন্তানটাকে আপনারা কি মনে করেন? যেমন আমি মাওলানা নুরুল আফসার ফারুকী, আমার আব্বা একজন প্রিন্সিপাল আলেম, আমার দাদা বুজুর্গ আলেম, আমার নানা এখনো জীবিত রয়েছে, বড় আলেম, মাদ্রাসার প্রিন্সিপাল। আমার পাঁচ বছরের বাচ্চাটাও সারা বাংলাদেশে কোরআনের তাফসীর করে, শিশু বক্তা নুরুল হাসান আল মাদানী ইউটিউবে আলোচনা রয়েছে। তাহলে আমাকে একজন দেখলে ভালো তো মনে করে নাকি, যে অমুকের ছেলে, অমুকে তার নানা, অমুকে তার দাদা, তাহলে একটু ভালো মনে করে না? আবার কথার কথা যদি আজকে আমি খারাপ হইতাম, তা আমারও দিয়ে আমি বুঝাইতেছি, কারণ রামনগরে কইলে হয়তো আপনারা রাগ হইবেন। আজকে যদি আমি আবার খারাপ হইতাম, তাহলে আমার বাপ মা আমার কারণে দোষী হইতো কি হইতো না? আমার কথা বলে না, দোষী হইতো কি হইতো না? বলতো অমুকের ছেলেটা ভালো না, মাওলানা ইউসুফ আনসারী সাহেবের ছেলেটা তেমন ভালো না, ভদ্র নয়, এই সেই দোষ বলতো কি বলতো না? তাহলে ভালো হওয়ার কারণে সুনাম, ভালো হওয়ার কারণে, জোরে বলেন, ভালো হওয়ার কারণে, আবার খারাপ হওয়ার কারণে বদনাম, খারাপ হওয়ার কারণে। আমার বাবারা ভাইয়েরা, আদম আলাইহিস সালাম বলতেছে, আপনাদের সামনে যে সভাপতির বক্তব্য দিল, এই নবীজিকে আপনারা সবাই চিনেন, আপনারা ওনার ব্যাপারে কি মনে করেন? সমগ্র নবীরা স্লোগান দিয়ে মারহাবা মারহাবা বলিয়া বলল, ও আদম আলাইহিস সালাম এমন একটা নবী, এই নবীর মতো নবী হয় না, তার কথাবার্তা, চাল চলন, তার চেহারা সুরতে দেখা এটাই প্রমাণ হইল তিনি সর্বশেষ নবী, তিনি সর্বশ্রেষ্ঠ নবী, তার মতো নবী আর কেউ হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, সময় শেষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছে পাঁচটা জিনিসের মাধ্যমে। কয়টা জিনিসের মাধ্যমে? জোরে বলেন, কয়টা জিনিসের মাধ্যমে? একটা হলো বোরাক, একটা হলো কি? বোরাকে চড়ে, বোরাকটা বিজলির মতো চড়েছে আল্লাহ নবীকে নিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারেন্ট যখন এখান থেকে আরেক জায়গা চলে কি চলে না? মোবাইলে এক রাষ্ট্রের থেকে কল দিলে আরেক রাষ্ট্রে যায় কি যায় না? আল্লাহ নবী যে মেরাজের বোরাকে গিয়ে গেছে, এটা কি কারো কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? দ্বিতীয় নম্বর, আল্লাহ নবী মেরাজে গেছে সিনেমায় লিফট নামক একটা জিনিস, একটা রকেট, বিমান, এগুলো আছে কি নেই? আমি তো অনেকবার আলহামদুলিল্লাহ বিমানে চড়েছি। এই যে বোরাক থেকে তারা রিসার্চ করতে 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 বিমান বাইর করছে। কি বাইর করছে বেলে কেমন? বোরাকটা আল্লাহ রাসূলকে নিয়ে এভাবে টিক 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 করে দৌড়াইতে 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 বোরাকটা এভাবে আসমানের দিকে উঠে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার যখন একটা পাহাড়ে যায় নবীজি বুঝলো, লম্বা আলোচনা ইনশাআল্লাহ রোববারে করব, বিস্তারিত যখন বুঝবেন, তখন আবার পাওটা গুছাইয়া এই ঘোড়াটা জমিনের মধ্যে পাহাড়ের মধ্যে নেমে গেল। বলেন সুবহানাল্লাহ। তদ্রুপ বিমানের মধ্যে যখন আমরা উঠলাম, বারবার দেখলাম বিমান এরকম গাড়ির মতন মতন দৌড়ায়, গাড়ির মতন। আপনারা যারা হজ করছেন বা বিদেশে গেছেন, আপনারা দেখেন না বিমান প্রথম কি করে? দৌড়ায়। চাক্কা আছে, কি আছে? চাক্কা দিয়া দৌড়ায়। এ দৌড়াইতে দৌড়াইতে ওই বোরাকের মতো দুম করে উপরের দিকে উঠে যায়, আকাশে উঠে যায়। কেন সভাপতি সাহেব এভাবে উঠে যায়। আবার যখন বিমানটার নামে আস্তে আস্তে ইয়ে করতে করতে চাক্কাগুলো এভাবে ঢুকে যায়, আস্তে চাক্কাগুলো ছেড়ে দেয়, আবার জমিনের উপরে নামে, জমিনের উপরে।
উপরে যখন উঠে যায় চাকাগুলো গুছাই ভিতরে চলে যায়, মানে চাকাগুলো তখন আর ওপেন থাকে না। আবার যখন নেমে যায় ওই চাকাগুলো বাইর হয়ে যায়, অটোমেটিক বিমানটা জমিনের মধ্যে নেমে যায়। জোরে কথা ঠিক কিনা? তারা এ বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম এটাকে রিসার্চ করতে করতে তারা দেখলো যে নবী যেহেতু বোরাকে চড়ে আল্লাহর সাথে এক আসমান থেকে সপ্ত আসমান লোহে মাহফুজ পর্যন্ত গেছে, বুঝা গেছে অবশ্যই আসমানে উঠারও একটা ব্যবস্থা। সেখান থেকে বিমান, হেলিকপ্টার বলেন, রকেট বলেন, সবকিছু বৈজ্ঞানিকরা আবিষ্কার করেছে। যদি কেউ বলে ইসলাম কি দিয়েছে, ইসলাম যা দিয়েছে ওটা অন্য কোন ধর্ম দিতে পারে? যারা ভাই কথা ঠিক কিনা? যাই হোক, আলোচনা লম্বা করা যাবে না। রব্বুল আলামিন নবী করেছে মেরাজ। নবী কি করেছে? উম্মতের মহব্বতে আল্লাহর কাছে কেঁদেছে। আর আমাদের মেরাজ হবে as-সালাতু মিরাজুল মুমিনিন, মুমিনের মেরাজ হবে নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? জোরে বলেন, মুমিনের মেরাজ কিসের মাধ্যমে? তাহলে আমাদের নামাজ পড়ার দরকার আছে কি নাই? নামাজ কি মানুষকে দেখানোর জন্য পড়বো না আল্লাহকে দেখানোর জন্য পড়বো? সকলে দুই হাত তুলে বলেন, কাকে দেখানোর জন্য পড়বো? নারে তাকবীর। এই আওয়াজে আপনারা নামাজ পড়বেন কিভাবে বুঝলাম? মুসলমানদের আওয়াজ হবে আর একটু সুন্দর, মুসলমানদের আওয়াজ থাকবে ঈমানি চেতনা। দুই হাত তুলে বলেন নারে তাকবীর, নারে রিসালাত। নামাজ রোজা যেখানে, বেনামাজি যেখানে, আল্লাহর কোরআন যেখানে, নারে তাকবীর। কেউ কি রাগ করছেন? আল্লাহ নবী যখন মেরাজে গেছে অনেক কিছু দেখছে, তার মধ্যে একটা ঘটনা দেখছে, একটা ফেরেশতা অন্য একটা লোকের উপরে শুধু হাতুড়ি দিয়ে ফিডায়, ফিডাইয়া তার শরীরটাকে ক্ষতবিক্ষত করে, আবার শরীরটা অটোমেটিক ভাবে আগের মতো হয়ে যায়। আল্লাহ নবী জিব্রাইলকে বলল, ভাই জিব্রাইল, এই লোক কারা? এদেরকে এরকম পিড়াইয়া সব তছনছ করতেছে, আবার এরা গোটা মানুষ হয়ে যাইতেছে, আবার পিড়াইতেছে, রক্তাক্ত হচ্ছে, এরা কারা? হযরত জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, যারা দুনিয়াতে আল্লাহর হুকুম মানে না, যারা নামাজ ছেড়ে দিয়েছে, যারা নামাজ পড়ে নাই, তাদেরকে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে পিড়াইয়া পিড়াইয়া তাদের মাথার মগজ, মাথার রক্ত, তাদের সমস্ত পানি ঝরঝর করে জমিনে ফেলায়, আবার সেটাকে গঠন করে, আবার তাদেরকে বানায়, আবার মারে, আবার কাটে, আবার বানায়, এভাবে তাদেরকে শাস্তি দেয়। তাহলে আমরা শাস্তি চাই না আল্লাহর রহমত চাই? জোরে বলেন, কার রহমত? আল্লাহ পাক নবীজির মেরাজ উপলক্ষে যে নামাজ আমাদের জন্য নিয়ে এসেছে, সেই নামাজের মাধ্যমে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ সন্তুষ্টির জন্য আমাদের নামাজ হবে। জোরে বলেন, কথা ঠিক কিনা? আমার নামাজ, আমার কোরবানি, আমার বাঁচা মরা সব আল্লাহ সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।